আর্জেন্টিনা ভারতীয় নাগরিকদের জন্য ভিসা নিয়মে বড় পরিবর্তন আনলো। এখন থেকে যেসব ভারতীয় নাগরিকদের বৈধ মার্কিন ট্যুরিস্ট ভিসা রয়েছে, তাদের আলাদা করে আর্জেন্টিনা ভিসা বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিতে হবে না। অর্থাৎ শুধুমাত্র ইউএস ভিসা থাকলেই ভারতীয়রা সরাসরি আর্জেন্টিনা ভ্রমণ করতে পারবেন। এই নতুন নিয়মটি ইতিমধ্যেই আর্জেন্টিনার সরকারি গ্যাজেটে প্রকাশিত হয়েছে। আর্জেন্টিনার রাষ্ট্রদূত মারিয়ানো কসিনো একে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পর্যটনের জন্য দারুণ পদক্ষেপ বলে বর্ণনা করেছেন। তার কথায়, এটি ভারত এবং আর্জেন্টিনা দু দেশের জন্যই চমৎকার খবর। আসলে ভারত দীর্ঘদিন ধরে আর্জেন্টিনার নাগরিকদের জন্য ফ্রি এটা সুবিধা দিয়ে আসছে। আর্জেন্টিনার এই সিদ্ধান্তকেও সেই রেসিপ্রোসিটি বা পারস্পরিক সহযোগিতার নিদর্শন হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের পর্যটন বাজার এখন বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল। প্রতি বছর কয়েক কোটি ভারতীয় বিদেশ ভ্রমণে যান। সে তালিকায় এবার আর্জেন্টিনা আরও সহজেই জায়গা করে নেবে। পর্যটন শিল্পকে চাঙ্গা করতে আর্জেন্টিনার এই উদ্যোগ বড় ভূমিকা নেবে বলেই মনে করা হচ্ছে। আর্জেন্টিনার জনপ্রিয় গন্তব্যগুলোর মধ্যে রয়েছে বিশ্ববিখ্যাত ইগুয়াজু জলপ্রপাত, রাজধানীর বুয়েনাস আইরেসের প্রাণবন্ত সংস্কৃতি এবং আন্দিজ পর্বতমালার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এখন ভারতীয় পর্যটকদের জন্য এইসব জায়গা ঘুরে দেখা আরও সহজ হয়ে গেল। পর্যটন শিল্পের পাশাপাশি দু দেশের অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক এই সিদ্ধান্তে আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে।